নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি কদবেলের চাটনির একটা রেসিপি নিয়ে। এই যে আজকে আমি বানাবো কদবেলের চাটনি, একদম ঠাকুমা দিদাদের আমলের মতো। যেরকম আগেকার দিনে ঠাকুমা দিদারা বানাতো, মানে আমার ঠাকুমার দিদামা বানাতো আর আমি তাদের দেখেছিলাম, তো সেইভাবেই আজকে আমি বানাবো কদবেলের চাটনি। তার জন্য দেখতেই পেয়েছো এখানে আমি দুটো কদবেল নিয়েছি, একটা বড় আর একটা ছোট। কদবেলটা দেখো ভারী কিছুর সাহায্যে আমি ভেঙিয়ে নিচ্ছি। এখানে ভারী কিছু বলতে আমি নোড়া নিয়েছি, তোমরা তোমাদের হাতের কাছে যেরকম যা ভারী কিছু জিনিস পাবে সেটা দিয়ে ভেঙে নেবে বন্ধুরা কদবেলটাকে। দেখতেই পেয়েছো আমি এখানে কদবেলটা ভেঙে নিলাম, দুটো কদবেলই নোড়ার সাহায্যে। আর কদবেলটা মানে কদবেল দুটো খুবই পাকা বন্ধুরা। কদবেলের চাটনিটা এরকম পাকা কদবেল দিয়ে যদি করা হয় না, খুবই স্বাদ হয় বন্ধুরা, একদম জিভে লেগে থাকবে। আজকের আমি যে কদবেলের চাটনিটা বানাবো, যদি তোমরা বানিয়ে খাও। এখন তো বাজারে শীতকালে প্রচুর পরিমাণে কদবেল পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাজার থেকে এনে আর এইভাবে আমি যেভাবে বানাচ্ছি তোমরা বানিয়ে খেও। আমি কথা দিচ্ছি তোমাদের একদম স্বাদ জিভে জল আনার। এই যে শীতকালে একটা চাটনি চাটনি ভাব বন্ধুরা, খুবই ভালো লাগে শীতের দুপুরে বসে খেতে, বিশেষ করে ছাদে বসে খেতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এই যে দেখো, তোমরা চাইলে ছেঁকে ফেলে দিতে পারো, কিন্তু আমি বললাম না আমি ঠাকুমা দিদাদের মতো করে বানাবো, তো আমি কিছু ছেঁকে ফেলবো না। এইভাবে চামচের সাহায্যে একদম একদম মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো আর ছেঁকেও নিতে পারো, কিন্তু আমি যে বললাম একদম ছেঁকে নেব না, একদম চামচের সাহায্যে পুরো দেখো কদবেলটাকে ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো একটা শুকনো কড়ার মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। এই শুকনো মশলার মধ্যে আমি দিয়েছি 1 চা চামচ জিরে আর 1 চা চামচ মৌরি, আর দিয়েছি দুটো লবঙ্গ, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা তুলে নিলাম, তিনটে দিয়েছিলাম কারণ একটা শুকনো লঙ্কা আমার পরে কাজে লাগবে। তোমরা আমার সাথে থাকো তাহলেই জানতে পারবে যে আর কী কী মশলা দিচ্ছি বা কী কাজে লাগবে ওই শুকনো লঙ্কাটা পরে। তো খুব সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমি কিন্তু এটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে আমি একটা মিক্সারের বাটিতে গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে শিলবাটাতেও গুঁড়ো করে নিতে পারো, তো আমি মিক্সারের বাটিতেই এটাকে গুঁড়ো করে নেব। দেখতেই পেয়েছো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন মিক্সারের বাটির মধ্যে এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখো সেই কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য সর্ষের তেল, আর দিয়েছি দেখো একটা শুকনো লঙ্কা যেটা তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য কয়েকটা দানা সর্ষে। আমি এখানে সর্ষে দিচ্ছি, তোমরা চাইলে 5 ফোড়ন দিতে পারো বন্ধুরা। তো আমি সর্ষে দিয়ে দিয়েছি কয়েকটা দানা সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবারে যে আমি কদবেলটা মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই কদবেলটা দেখো এই তেলের মধ্যে খুব সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে সর্ষেটা আর এই শুকনো লঙ্কাটা, তারপরেই কিন্তু আমি কদবেলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে দেখো নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার এত পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থেকো সবসময়ের জন্য। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কী করতে হবে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখতে হবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো, যে থালাটায় আমি কদবেলটা মাখিয়েছিলাম তাতেই একটু জল নিয়ে ঢেলে দিলাম। খুব সামান্য জল দিয়েছি, দেখতেই পেয়েছো, একদম পাতলা করবো না, চাটনি মোটামুটি থাকবে। তো সেই জন্য দেখো আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু জল, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি 2-3 মিনিট। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। যেহেতু আমি বললাম আমার কদবেলটা খুবই পাকা, সেই জন্য মিষ্টি, খুবই মিষ্টি, অল্প আমি সেজন্য চিনি দিলাম। স্বাদ মতো একটু দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিচ্ছি সামান্য এক ছিটে হলুদ গুঁড়ো। দেখতেই পেয়েছো বন্ধুরা। দিয়ে খুব ভালো করে দেখো আমি এখন নাড়িয়ে নেব এই কদবেলের সাথে বেশ 2-3 মিনিট সময় ধরে ভালো করে। তবে বন্ধুরা অবশ্যই গ্যাস কমিয়ে কাজটা করতে হবে। আজকে এই যে কদবেলের চাটনিটা একদম গ্যাস কমিয়ে করবে বন্ধুরা, কারণ আমি জল খুব একটা ব্যবহার করি না, সেই জন্যই বললাম। তো তোমরা জল ব্যবহার করলে তাহলে তোমরা একটুখানি গ্যাস বাড়িয়ে জলটা ফুটিয়ে নিতে পারো। তো যেহেতু আমি জল ব্যবহার করিনি তাই আমি একদম গ্যাস কমিয়ে কাজটা করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সে যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেটা পেস্ট করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়োটা মানে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা না দিতে পারো যদি তোমরা ঝাল না খেতে চাও, কিন্তু আমরা খুব ঝাল খেতে ভালোবাসি, তাই আমি একটু বেশি করেই ঝাল দিয়ে দিয়েছি। আর কিন্তু দুটো শুকনো লঙ্কা ভেজেও নিয়েছি, তোমরা জানো কিন্তু ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো আজকের দেখো আমার চাটনিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, ভালো করে নাড়িয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে দেখো এর মধ্যে মানে 2-3 মিনিট অফ করে রাখার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আধখানা পাতিলেবুর রস। বন্ধুরা এই পাতিলেবুর রসটা অতি অবশ্যই দেবে, তাহলেই কিন্তু কদবেলের চাটনিটা খেতে খুব সুন্দর হবে, একদম টকটক লাগবে, খেতে দুর্দান্ত হবে বন্ধুরা, একদম স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো আজকের আমার এই কদবেলের চাটনিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে এই শীতেতে বাজার থেকে কদবেল এনে এইভাবে চাটনি বানিয়ে খায় রোদে বসে বা খাবার শেষে। একটু টক হলে খুব ভালো লাগে, তাই না? তো আমরা খুব বেশি বললামই তো মানে মিষ্টি, তোমরা যদি একটু মিষ্টি খেতে চাও তাহলে বেশি করে চিনি দেবে, তোমরা যে যেরকম টক খেতে চাও সেই বুঝে চিনিটা দিয়ে নেবে। দেখো রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু গ্যাসটা নিভিয়েই তবে পাতিলেবুর রসটা দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই গ্যাসটা নিভিয়ে দেবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে বন্ধুরা। তো এই যে দেখো আমি এখন নামিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো বন্ধুরা, মানে যখন করছিলাম। তো তোমাদের কার কার ভালো লাগে কদবেলের চাটনি বা কদবেল মাখা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, নোটিবেলটা অল করে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে আর তোমরা তাড়াতাড়ি দেখে নিতে পারো। বাই বন্ধুরা।